যারা আমি কোরআনে কারীম থেকে কিছু বলার চেষ্টা করেছি। আল্লাহ, মানুষ অনেকেই বলে যে আমি মুফাসসির, আমি তো জানি আমি কি, আমি কোরআনের ছাত্র মাত্র, কোরআনে কারীম কেবল স্টাডি করার চেষ্টায় আছি, আমি কিচ্ছু জানি না। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ যে কথাগুলো বলি স্লিপ অফ টাং হওয়ার কারণে হয়তো কিছু কথা এলোমেলো হয়ে যায়। আমার শরীর যেহেতু স্বাভাবিক না, এখনো আমার নিজের প্রতি এখনো পরিপূর্ণ কন্ট্রোল আসে নাই। বারবার চিকিৎসকরা আমাকে বিশ্রামে থাকতে বলে, তোমার বান্দাদের হাত পা চেপে ধরার কারণে আসা লাগে। আল্লাহ, এমন কথা তুমি আমার মুখ দিয়ে জবান দিয়ে বের করে দিও না যেটা সমাজের ক্ষতি হয়, তোমার বান্দা বান্দিদের মনে আঘাত লাগে। আল্লাহ, যদি কিছু বলে থাকি তাদের স্মৃতি থেকে মুছে দাও। ভালো কথা, হক কথা যেগুলো বলেছি দিন কায়েমের পক্ষে, আল্লাহ এই কথাগুলো মেনে চলার তৌফিক দাও। ফালা তুযাক্কু আনফুসাকুম, তুমি বারবার আমাদেরকে জানিয়েছো নিজেদেরকে ভালো মনে করবা না। আল্লাহ, আমরা নিজেদেরকে সত্যি ভালো মনে করি না। তোমার দয়া ছাড়া রহমত ছাড়া পার হওয়া সম্ভব না। হুয়া আ'লামু বিমান ইত্তাকা, তুমি তো জানো আমাদের ভেতরে আসলে তাকওয়া কার আছে। রব্বুল আলামিন বড় বড় গুনাহ থেকে এবং ফাহিশা কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দাও। মানুষ হিসাবে ছোটখাটো যে অপরাধগুলো মনের অজান্তে না জেনে করে ফেলি ভুল বশত, আল্লাহ তুমি এগুলো মাফ করে দাও। তুমি নিজে আজকে জানিয়ে দিলে ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা, ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা, ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা। আল্লাহ তাআলা তোমার ক্ষমা যে বিস্তৃত, বিশাল ক্ষমা নিয়ে তুমি বসে আছো, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। মনের অজান্তে শয়তানের ধোঁকা যে গুনাহগুলো করে ফেলেছি, আল্লাহ তুমি আজকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমি নিজের চিন্তায় নিজে অস্থির। দেশটা আজকে রসাতলে চলে যাচ্ছে আমাদের এই প্রতিবেশীদের চক্রান্তের কারণে। রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমাদের এই দুশমন প্রতিবেশীদের হাত থেকে বাঁচাও। যে ষড়যন্ত্রের চাল তারা বিছিয়েছে, চট্টগ্রাম নাকি তারা নিয়ে নেবে, এই সিদ্ধান্ত, এই চক্রান্ত চলছে, ওদের চক্রান্ত সবগুলো নস্যাৎ করে দাও। পৃথিবীর কোন দেশের পাশে এরকম নাফরমান, বজ্জাত, হারামি প্রতিবেশী আমরা দেখি না। তুমি আমাদেরকে কি দিয়েছো? এই প্রতিবেশীদের হেদায়েত থাকলে দাও, নাই তো এদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা মা বোনেরা যারা পর্দা আড়ালে আছে এদেরকে ক্ষমা করে দাও। তুমি আমাকে আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও। আল্লাহ তাআলা, 3টা বছর আমার উপরে যে ঝড় গেল, তুমি তো দেখতে পেয়েছো, আমি এখনো পর্যন্ত সুস্থ হতে পারি নাই। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। তোমার কোরআনে কারিমে ইব্রাহিম নবীর দোয়াটা আমরা পড়েছি। জাতির পিতা দোয়া করতেন, আল্লাহ আমি যখন অসুস্থ হই তুমি আমাকে শেফা দাও। আমি তার সন্তান, জাতির পিতার সন্তান হিসাবে দোয়া করছি, আল্লাহ আমি যখন অসুস্থ হয়ে গেছি তুমি আমার শেফায়ে কামেলা জেলা দাও। এই গোরস্থানে যত মানুষ ঘুমিয়ে আছে ক্ষমা করে দাও। এই মাদ্রাসাটা কোরআনের শিক্ষায় প্রচারে প্রসারে কিয়ামত পর্যন্ত মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, খাইলেই যেন হজম হয়, শুইলেই যেন ঘুম এসে যায়, এরকম নিয়ামত আমাদেরকে দান করো। মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ, তিনি মাঝে মাঝে জেলে আমাকে বলতেন, হামজা ভাই, আমার বাবাকে আল্লাহ এই নিয়ামতটা দিয়েছিলেন, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, যে তিনি খাইলেই হজম হয়ে যেত, শুইলেই ঘুম এসে যেত। আল্লাহ, ওই নিয়ামতটা তুমি আমাকেও ভিক্ষা দাও। আমার শরীরটা নষ্ট হয়ে গেছে, আল্লাহ তুমি আগের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দাও। আমি যা খাই হালাল খাবার খেলেই যেন আমার।